Hi guys, welcome my channel Captain well world. তো আজকে দেখতে পাচ্ছেন বিকেলবেলা আমি করছি হচ্ছে মনোযোগ দিয়ে একটা কাজ, সেটা কিছুই না, আমি আমার একটা রেসার বেবিকে আগে রিং পরাতে চেষ্টা করেছিলাম, বাট বড় বাচ্চাটাকে পরিয়েছিলাম কারণ ও একটু সাইজে বড় ছিল এবং রিংটা ওর পায়ে সেট হয়ে গেছিলো। বাট এটার ক্ষেত্রে পায়ে থেকে রিং খুলে গেছিলো, তাই দুদিন পরে আজকে মনে পড়েছে যে রিংটা পরাতে হবে, নাহলে এরপরে আবার একে পরাতে পারবো না। তো তার জন্য একটু কষ্ট কষ্ট করে বিকেল দিকে আমি আর কি পরাচ্ছি। তো টাইম লাগছে একটু পড়াতে, বাট পড়িয়ে আমি দিয়েছি। আর বড় বাচ্চাটা আর ছোটো বাচ্চাটার মধ্যে সাইজে অনেকটা ডিফারেন্স। আর এটার কালারটা আমি কালকে সকালে ভালো করে দেখাবো। তো এখন জাস্ট রিং পরিয়ে দিয়েছি, একটার মধ্যে আমার পার্সোনাল ট্যাগ আছে, আর একটার মধ্যে আছে হচ্ছে আমার জাস্ট সালের রিং, ইন্ডিয়ার রিং একটা, যে কোন সালে জন্মেছে এটার জন্য, ইনফরমেশনের জন্য। আর এখানে একটা পাইট হচ্ছে, এটার কালারটাও কালকে সকালে দেখাবো, খুব সুন্দরভাবে বুঝতে পারবেন তাহলে এটার কালারটা কেমন আছে। আর এটা আগেই যেহেতু রিং পরিয়েছি তাই এই রিং পরানো এখন সমস্যা নেই। আর সাইজ অনুযায়ী দেখতেই পাচ্ছেন যে এদের মধ্যে কতটা ডিফারেন্স। তো একটু পরে বাবা মাকে খেতে দেবো, দেন আর কি খাবার খাইয়ে দেবে, আর ক্রপটা আরও বেশি ফুলে যাবে, আর সারা রাত ওই খাবার দিয়ে আর কি এদের চলে যাবে মোটামুটি। এরপরে যেগুলো দেখছো সেগুলো হচ্ছে আমার সুলেমান কাকজির পায়রার বাচ্চা, যেগুলো একদম আনএক্সপেক্টেড, because মা এবং বাবা দুজনেই হচ্ছে পুরোপুরি হোয়াইট, বাট বেবি এসছে একটা কালদম আসছে আর একটা পুরোপুরি আর কি ব্ল্যাক বা গ্রের মতো আসছে কালার, যেটাকে আমরা নাজরা বলে থাকি বা সবুজ পায়রা বলে থাকি। তো এখনও পুরোপুরি পাওয়া না হলে আমি ওটা সবুজ না নাজরা আমি বুঝতে পারছি না, বাট যতটা মনে হচ্ছে সবুজ টাইপসের ব্যাপারটা বেশি আসবে। গাইস, কালকে বিকেলবেলা আমি যেটা বলেছিলাম যে পায়রাগুলো দেখাবো, তো সকালবেলা দেখুন কালার কেমন আসছে। এটার মায়ের মতো রেড আসছে আর বাবার মতো দোয়াজ টাইপসের প্যাটার্নটা আসছে। আর ওইদিকে বেবিটা মা বাবার মিক্স, বাট দোয়াজ আসছে না, ওটা গ্রে এবং রেডিশ কালারটা মিশিয়ে আসছে। তো এখন যারা একে খাওয়াচ্ছে তারা আসলে এটা আসল প্যারেন্টস না, কারণ এই পেয়ারটা যে ডিমটা ডিমটা ঠিকঠাক করে ওর সেলটা তৈরি হয়নি, মানে উপরের সেলটা প্রপার আর কি ম্যাচিওর হয়নি যেহেতু, তার জন্য ওর ডিমের জায়গায় আমি এদের ডিম দিয়ে দিয়েছিলাম। আর এমনিতে ওই পেয়ারটা আমি যেহেতু ভালো করে রাখিনি, ওটা একটা মানে কী বলবো অ্যাক্সিডেন্টালিভাবে পেয়ার হয়ে গেছিলো। সো that's why আমি ভাবলাম ডিমটা যেহেতু ব্লাড চলে এসেছে নষ্ট করে লাভ নেই, আর সেম টাইমের মধ্যে একটুখানি আগে পিছু হয়েছিলো, বাট আমি দিয়ে দিই। তো এখানে দেখুন আমার সুলেমান কাকজি যেগুলো কালকে বললাম যে আনএক্সপেক্টেডভাবে ব্ল্যাক এবং কালদম বাচ্চা আসছে, বাট বাবা মা পুরোপুরি হোয়াইট। তো এখন খুব সুন্দর করে খাওয়াচ্ছে। আর যদি যারা যারা ভাবছেন হয়তো ফিমেলটা অন্য কোনো মেলের সাথে কাজ করেছে, কিন্তু ওরকম কোনো কাজ হয়নি, কারণ পুরোপুরি প্রপার আমার এই সেপারেট কেজের মধ্যে রেখে এদেরকে ব্রিডিং করিয়ে এবং এদের থেকে এগস পেয়েছি আমি। বাট এখন কালার এসছে যেহেতু, সেকেন্ড টাইমে আমি আবার একবার ট্রাই করবো সামনের বছর, দেন আমি এটার বুঝতে পারবো যে ফিমেলটার মধ্যে I hope জেনেটিক্সের মধ্যে এই ব্ল্যাক ব্যাপারটা আছে, আর যদি না।